তো আজকে প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা বা হাদিস বলতে কি বুঝো। তো আমরা অনেক আমরা যারা ইসলাম ধর্মে রয়েছে তো আমরা কিন্তু হাদিসের সঙ্গে অনেক পরিচিত, বা এটা আমাদের মানে অনেকের মুখেই শোনো যে হাদিস যারা মানে হাদিস সম্পর্কে কিন্তু অনেক ইয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এইগুলো রয়েছে এগুলো কিন্তু হাদিস থেকে আমরা হাদিস থেকে কিন্তু আমরা অনেক ইসলামের কাহিনী এগুলো জানতে পারি, ইসলামের সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে হাদিসে থাকে। তো এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে যে হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি, হাদিসের উদাহরণ, হাদিসের পরিচয়। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তোমাদের কাছে জানতে যে হাদিসের পরিচয় বা হাদিসের মূল জিনিসটা কি, তো ওই জিনিসটা লেখা আছে। হাদিস সম্পর্কে তোমাদের যত বিভিন্নভাবে প্রশ্ন করে থাকুক, আজকাল আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা অ্যান্সার করতে পারবে আর কি। তো তোমাদের কাছে তোমরা জেনে যাবে যে হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি বোঝো। তো তোমরা স্ক্রিনে কিন্তু দেখতেছো একদম তেরো নম্বর প্রশ্নটা, যে হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি বোঝো। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করে ভিডিও দেখে লাইক করবে। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে তোমরা সরাসরি গাইডটি মানে গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারবে যে কোনো এই সার্চ করে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক চিহ্ন দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে রিভিউ স্কুল এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দেখো স্ক্রিনে একটা ইংরেজি ইংরেজিতে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো তুমি এটা লিখবে। তোমরা টিকসের ক্ষেত্রে যদি প্রথম চাষটা না পাও তাহলে দ্বিতীয়বার রিভাইজ করবে। যে টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাস লিখবে, তারপরে ইউটিউব স্কুল ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাড়ি থেকে পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুল সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুল রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুল সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সঙ্গে হাদিস বলতে কি হাদিসটা কি, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, হাদিস হলো মহানবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি। তো হাদিস কি দেখো, হাদিস হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি। তো এটাই ছিল হাদিস কি, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি হাদিসের পরিচয়, হাদিসটা আসলে কি। তো এটারই কিন্তু উত্তরটা দেওয়া ছিল এখানে, হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি। হাদিস হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি। হাদিস হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি। তো এটাই ছিল হাদিস কি, হাদিস কাকে বলে, হাদিসের সংজ্ঞা, হাদিস বলতে কি বুঝো, হাদিসের একটা উদাহরণ, হাদিসের উত্তর, হাদিস বলতে কি বুঝো। তো হাদিস কাকে বলা হয়। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওতে লাইক করে দেবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই।